খাবি না, এটা কোনো কথা না। খাবি তো খাবে, ধরি। আর যদি না পারিস তোকে আমি সাইরা দিব, সাইরা দিব, মনে থাকে। ও দাদা,
এ তুমি এ জায়গায় নাচতেছো কে? কি হয়েছে? হ্যাঁ,
ও মা, বাইরে বৃষ্টি পড়তেছে। আমার জানটা যে খিচুড়ি রান্না খেতে অনেকটা পছন্দ করে, হেই লেগে হচ্ছে খিচুড়ি রান্না করতেছি আর ডান্স করতেছি। এদিকে আসো একটু। খিচুড়ি খাবা না?
কি
আমার মানে পছন্দের খিচুড়ি খাবা না?
খিচুড়ি কোনো এইরকম হয়েছে?
ও মা, সদ্য বাসালাম তেমন হবেন না। খাবা না তুমি খিচুড়ি?
না, আজকে আমি খাবো না।
কি কইলা না, কি বললা? সরি টু সে।
না, খাবো তো ওই রান্না করো, রান্না করো।
ও এখন আমার রান্না ভালো লাগে না, না আমার হাতে রান্না খাইতে অস্বস্তি বোধ হয়, তাই না? প্রেম করার সময় তো মন খুব বলেছিলে তোমার হাতে জাদু আছে, তোমার হাতে রান্না খেলে আমার দশ বছর মনে থাকবে, আমার জীবনের মধ্যে আটকে থাকবে। আর এখন আমার খিচুড়ি রান্না করা দেখে তুমি আমার সাথে খাবে না বলতেছ? খাবি না, এটা কোনো কথা না। খাবি তো খাবে। আয়, খিচুড়ি আমি তোকে দিয়ে রান্না করবো, এই খিচুড়ি তুই রান্না করবি। তো দিয়ে আজকে আজকে তোকে আমি তো খিচুড়ি আমি তোকে দিয়ে রান্না করাবো। দাঁড়া,
হ্যাঁ, খিচুড়ি রান্না করতে পারি না।
গিলতে পারিস তো? গিলতে তো পারিস, তাই না? গিলতে পারিস না?
হ্যাঁ হ্যাঁ,
গিলবি। আমি যা রান্না করবো ভালো না লাগে খাবি, খারাপ লাগলে বলবি ভালো হয়েছে, ভালো লাগলে বলবি ভালো হয়েছে। আর যদি না পারিস তোকে আমি সাইরা দিব, সাইরা দিব, মনে থাকে যাতে।
তুমি
এদিক ধর, খিচুড়িটা আমার গাইজদের দেখাইছে, আমার ফ্রেন্ডসদের দেখাই। সো গাইজ, এই যে আমার খিচুড়ি রান্না করতেছি আমার জামাইয়ের জন্য। তো বেটা মানুষ তো একটু বেশি খারাপ আসলে, হ্যাঁ, যখন মধু শুকায় যায় তখন আর ভাল লাগে না তাকে। তো এই হচ্ছে এই দশা আমার জামাই। সো গাইজ, ঘাইমা যাইতেছি, এই কষ্ট আর কাকে দেখাবো? এই কষ্ট তোমাদের ছাড়া কাউকে দেখার মতন নেই আমার লোক। একটা আছে বুড়া, বুড়া দামড়া, বুড়া দামড়ারে বিয়ে করছি, মনটা এসে একদম ধরে খামচা দিয়ে একদম মাইরা লই, একদম মন সহ্য হইতেছে না, সহ্য ভিডিও ভালো সহ্য হইতেছে না। খিচুড়ি ভাত রান্না কর, তুই রান্না করবি আজকে, তুই রান্না করবি, তুই খাবি। রান্না তুই করবি না, তোর বাপ করবে। আয়, তুই রান্না করবি না, আয় আয়, তুই রান্না করবি, আয়।
রান্না করতে পারি না।
কই যাস তুই? তুই রান্না করবি, তুই রান্না করবি, আমি খাবো। আয় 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 আয়, যত এই দে পলাশ কিসের জন্য? তোর পলাশ কিসের জন্য? দেখ দেখ, সবাইকে তোর মুখখানা দেখা, মুখখানা দেখা, মুখখানা দেখা।
সো গাইস, এত বড় বান্দরের ঘরে বান্দর হারামজাদা, এত বড় খারাপ আমি জীবনে দুইটা দেখিনি। আবার আবার পলাইতেছে, ও দরজা খুলে পলাইছে গাইস, রান্না করে দেওয়ার ভয়ে। আজকে আয় খালি রুমে আয়, ঢোক খালি রুমে আজকে। তোর একদিন নিলে আমার একদিন। তোর যদি বাপের নাম না ভোলাইতেছি, আমার নামও আমার নামও সাবিনা। হ্যাঁ, আজকে তোর একদিন আমার একদিন। আয় রে ঘাটের মর আয়, তোর আজকে আমি জম্মের গেলা গেলাম আয়, তোর আজকে আমি জম্মের গেলা গেলাম গাইস। সো গাইস, আমি এখন ঘাইমা ঘুমা এসেছি। সো জামাইরে সায়স্তা করা লাগে কিভাবে সেটা আমার উপর সাইডে দাও, পরের ভিডিওতে সবকিছু দেখাবো। So bye bye.